বাড়ির কাজটা করামো, কোনো লোকজনও পাইতেছে না, কার দিয়ে যে কাজটা করাই দেহি তো আশেপাশে কোনো লোক পাই কিনা। অনেক লোকই তো এখানে দেখা যায়, ও একটা লোক বয়ে রয়েছে ঠিক আছে। ভাই আপনি এখানে বয়ে ঝিমাইতেছেন, আপনি কোনো কাজ কাম নাই, কাজ করবেন নি ভাই?
হ্যাঁ ভাই, কাজ কাম তো ভাই আছে ভাই, কাজ কাম করতে মন না, খালি ঘুমে ধরে ভাই। অন্য অন্য দিকে ভাই।
আরে ঘুমে ধরবো না, আপনি যে শান্তির জায়গায় বয়ে রয়েছেন এখানে ভালো মানুষ বইলো ঘুমে ধরে যাবে ভাই, ঘুমাইলে হইব, ঝিমায় তো লাভ নাই। চলেন আমার এখানে বাড়িতে একটু কাজ আছে, কাজটা করে দিন আইন।
ভাই আমি আর ঘুমাই ঘুমাইতে হইবো ভাই আমার।
কি রে ভাই, দেশের মানুষ সব যাইতাছে অলস হইয়া, এরকম অলস হইলে তো দেশটা দিন দিন রসাতলে যাইবো, এরকম হইলে তো চলবো না।
ভাই আরো লোক আছে ওইদিকে দেন ভাই, আরো লোক আছে ওইদিকে দেন।
না অন্য লোক দেহি, যে একজন লোক বয়ে রইছে, হ্যাঁ এই জিগাই। বড় ভাই মনে হইতেছে নিরিবিলি বেকার বয়ে রইছেন ভাই, একটা কাজ আছিল করবেন নি
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ভাই কি কাজ?
ভাই? একটু বাসা বাইরের কাজ কাম জিনিসপত্র আগায় পাশায় দিবেন নি আর কি।
না রে ভাই, কুলায় না রে ভাই, এইসব কাজ কাম করা
আরে ভাই টাকা পয়সা চিন্তা করেন না, টাকা বাড়াই দেব না, মেয়ানে বয়ে ঝিমাইলে লাভ হইব, চলেন।
না ভাই। টেহায় কাম বাজে না ভাই, টেহায় কাম বাজে না রে ভাই, টেহায় কাম বাজে না, মাথায় কুলায় না রে ভাই।
দূর মেয়ানে বয়ে ঝিমাইতেছেন, কোন টেয়া কাম বাজে না মেয়ানে কি আপনার বয়ে থাকলে আপনারা কি খাউন দিব মিয়া?
ভাই আপনি আরেক জায়গায় যান। হ্যাঁ ভাই চলবো চল।
এনে তো বয়ে রইছেন ভাই, আমার বাড়িতে একটু ছোটখাটো কাজ আছিল, আমার মাল সামানাগুলো একটু উঠায় নামায় দিতেন, চলেন একটু কাজ করেন, কিছু টাকা পয়সা বাড়াই টাড়াই দিব না আপনারা, আমি তো লোক
দূর মিয়া, এনে আরামে আছি ভাই, খুব আরাম করতেছি ভাই। আপনার কাজ আপনি যাইয়া করেন ভাই।
তোর মিয়া এটা কোনো কথা নাকি যে আপনারা কোনো কাজ কাম করবেন না, কোনো কাজই করতে পারতেছেন না, আজকে কোনো মানুষ পাবো না কাজটা করানোর লেগা, কারণ আমার নিজের কাজকে আমার নিজেরই করতে হইব নাকি বুঝতেছি না। ভাই বাইরে কিছু কাজ কাম আসছিল ভাই, কাজটা একটু করে দিতে পারবেন?
দূর মিয়া, আমার শরীর ভালো না ভাই, শরীর অসুস্থ দেখে এখানে বসে রয়েছে। আপনি আছে আপনার কামলে, আপনি যান মিয়া, আপনার কাছে করবো না, যান।
তো ভাই এনে তো গাছে তোরা ঢেলান দেওয়া বয়ে রইছেন, আমার কিছু কাজ কাম আসছিল ভাই, একটু করে দিতে পারবেন নি? চলেন টাকা টোকা দি মনে, টাকার সমস্যা নাই।
আমি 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 পারবো না ভাই, আমি পারবো না, আমার শরীর অসুস্থ ভাই,
আরে ভাই আপনি তো গাছে এলান দা শান্তি মতো বয়ে রইছেন, আপনার কোন শরীর অসুস্থ, দেখতে তো ভালোই দেখা যাইতেছে, লোকজন সব যেতেছে অলস হয়ে, আল্লাহর কি কাজ করামো ভাই।
আমি পারবো না ভাই।
আপনি না করেন না ভাই, আমি অনেকজনের জিজ্ঞেসি কেউ কাজ কাম করতে চাইতেছেন, আপনার দেখে একটু সুস্থ মনে হইতেছে, চলেন আপনি এই কাজটা করে দিবেন।
আজ তিন দিন ধরে অসুস্থ হয়ে রয়েছি, তিন দিন ধরে একটু আরাম পাইতেছে, বাতাসের মধ্যে দেখলেন দেখা রয়েছে, আপনার কাজ করতে পারবো না আমি ভাই।
ধর মেয়ে, আপনি মেয়ে দেখতে তো সুস্থ লোক মনে হয়, আপনি কইতেছেন মেয়ে অসুস্থ লোক, এরা বোগলামি ধরেন মিয়া, সব হয়ে গেছে গা অলস, বোগলামি ধরে কাজ কাম বন্ধ করে দিতেছে সবাই। না ছোট ভাইরা তোমরা তো এনে বইয়ে রইছো, চলো না আমার লগে একটু, আমার একটু কাজ আছিল, কাজটা তোমরা একটু করে দিও তিনজনে মিলে হাতে হাতে চলো।
ভাই ভাই ভাই, আমরা কাজ কাম করে না ভাই, দয়া করে ভাই, ভাই যান গা ভাই।
না ভাই, আমরা কাজ কাম করি না ভাই, আমরা এনে বই আড্ডা মাড্ডা দেই, বন্ধু বান্ধব মিলে খেলি।
আরে ভাই তোমরা এখন ইয়াং পোলাপাইন যুব সমাজ, তোমরা এমন বই আড্ডা
হ্যাঁ রে ভাই,
আরে ভাই
দিলে হইব
আড্ডা দেই ভাই।
যান ভাই, যান।
কি রে ভাই? আমি বুঝলাম না কি ভাই, এখন সমাজের পরিস্থিতি এরকম হয়ে গেছে, সুস্থ মানুষও কাজ করতে চায় না, কাজের অজুহাত দিয়ে বসে থাকতে চায়। আর এরকম যদি পরিস্থিতি হয়ে যায় আমরা তো কোনো কাজই কারো দিয়ে করাইতে পারবো না। দেশের পরিস্থিতি এরকম হইলে সবার কাজ কাম বন্ধ হয়ে যাবে ভাই। তো আসেন আমরা সবাই বৈশা না থেকে হাতে হাতে কাজ করি, কাজ করলে সফলতা অর্জন করতে পারবেন, সামনের দিকে আগায় যেতে পারবেন। ধন্যবাদ।